ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে খুবই একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে উপস্থিত হলাম। এটা হলো, অনেক সময় দেখা যায় যে মেয়েদের বাচ্চা হইতেছে না, বাচ্চাটা আটকে গেছে। নর্মালি বাচ্চা হইতেছে কিন্তু বাচ্চাটা আটকে গেছে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? আগেকার বয়স্ক মহিলারা নাই, তারা থাকলে সঠিকভাবে বের করতে পারতো। এখনকার দিনে ঝামেলা হয়ে যায়। তো আপনারা বাচ্চাটা খুব সহজে বের করতে পারবেন। বুড়া অমাবস্যাতে আপনারা উপুত ন্যাংরার গাছ, যেটাকে আপাং গাছ বলা হয়, আপাং গাছ ওই লালও হয় এবং অন্যরকম কালারও হয়। আমাদের গ্রাম অঞ্চলে বলা হয় উপুত ন্যাংরা এবং বই পুস্তকে আপাং গাছ বলা হয়। তো বুড়া অমাবস্যাতে সাধনা করে রেখে দিবেন, ওইটা দিয়ে তাবিজ ভরাতে পারেন, বশীকরণ করে দিতে পারেন। তো যার বাচ্চা হইতেছে না, খুব কষ্ট হইতেছে, ওইটা কি করবে, এই যে এক আঙ্গুল পরিমাণ কেটে নিয়ে চিকন একটা সুতো দিয়ে ওই মেয়ের বাম ওরাতে বেঁধে দিবে। সাথে সাথে বাচ্চাটা বের হয়ে আসবে, সাথে সাথে ওটা খুলে ফেলে দিবে, না হলে নাড়ি ভুঁড়ি শুদ্ধ বের হয়ে আসবে। তো আমার এক বন্ধুর মা মারা গেছে এভাবে। তো আপনাদেরকে দিলাম, এগুলো জেনে রাখা ভালো। আসসালামু আলাইকুম।